সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গত বছর ড্রাগনের পর বেশ কয়েকটা ভিডিও করেছিলাম, তাতে আপনাদের অনেকের উপকার হয়েছে, অনেকে মন্তব্য করেছেন, সরাসরি ফোন করে জানতে চেয়েছেন। এবারে আপনাদের অনেকেই আমাকে মাঝে মধ্যে ফোন করে বলছেন যে ড্রাগনের ফুল ঝরে যাচ্ছে। তো ড্রাগনের ফুল ঝরে যাওয়ার কারণ ও প্রতিকার সম্বন্ধে আমি কিছু কথা বলবো আজকে। যে দেখবেন প্রায় লোকের ড্রাগনের ফুল ঝরে যাচ্ছে, যতগুলো ফুল আসছে ততগুলো ফলে পরিণত হচ্ছে না। তো এটাই স্বাভাবিক, যতগুলো ফুল হয় ততগুলো ফুলে ফল হয় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ঝরে যাচ্ছে। তার কতগুলো কারণ আমি উল্লেখ করছি। প্রথম কারণ হচ্ছে, ক্যামেরাম্যানকে বলবো কাছে নিয়ে আসার জন্যে ক্যামেরাটা। এই দেখুন, এই একটা ফুল আপাতত ফুটেছে, এখনও গুটি হবে কি বলতে পারছি না। এইখানে একটা কুড়ি ছিল, এইখানে কুড়ি ছিল, এইখানে দেখুন কিভাবে কুড়ি ছিল, কিন্তু একটাই হয়েছে। এই যে এই কুড়িটা, এটা ঝরে গেছে অলরেডি, এটাও পচে গেছে, এটাও ঝরে যাবে। উপরে তো অনেক আছে, যাই হোক ওটা ক্যামেরার দ্বারাই সম্ভব হবে না দেখা। এইখানটায় আছে, ওইখানটায় ঝরে গেছে, এইটা আছে। আর এই দিকটায় দেখুন, এই দিকটায় কিন্তু আছেই, সব ফুলগুলোই আপাতত ফুটেছে, আশা করি ফল হয়ে যাবে। তো এবার আমি একে একে কারণ আপনাদের উপস্থাপন করার চেষ্টা করছি। প্রথম কারণ হচ্ছে পিঁপড়ের আক্রমণ। দেখবেন যখন ড্রাগনের ফুল ফুটবে তখন এক ধরনের লাল পিঁপড়ে বা অনেক ক্ষেত্রে কালো পিঁপড়েও দেখা যায়, প্রচুর পিঁপড়ের এখানে আবির্ভাব ঘটবে। কেন? এই যে ড্রাগনের যখন কুড়িটা হয়, একদম সদ্য কুড়ি বেরোচ্ছে, তখন ওই কুড়ি থেকে এক ধরনের মিষ্ট রস নিঃসৃত হয়, সেটা পিঁপড়েরা খেতে খুব ভালোবাসে। অনেকে কিন্তু আবার এটা ধারণা করেন যে না, ওই ফুলের মধু খেতে আসেন, তখন তো ফুলই হয়নি, তো মধু কী করে খাবে? প্রথম কারণ বললাম। দ্বিতীয় কারণ হচ্ছে, আমরা ড্রাগন গাছ তো শখবশত বেশিরভাগ ক্ষেত্রে লাগাই। প্রত্যেকটা ফ্যামিলিতে দেখবেন কারো ছাদ বাগানে বা বাড়িতে একটা দুটো করে ড্রাগন গাছ আছেই। তো সেক্ষেত্রে আমরা অতিরিক্ত যত্ন করে ফেলি, এটা কিন্তু দ্বিতীয় কারণ। অসময় গাছকে খাবার দেওয়া, অতিরিক্ত খাবার দেওয়া, অতিরিক্ত জলসেচ দেওয়া, এটা কিন্তু দ্বিতীয় কারণ।
এবার তৃতীয় কারণ উল্লেখ করব, দেখবেন আমরা অনেকেই এই ড্রাগনের পরাগায়ন করতে যাই, কিন্তু এটা আমরা জানি ড্রাগন হচ্ছে স্বপরাগী, একে পরাগায়ন করার কোনো প্রয়োজন হয় না। কিন্তু অনেকে আমরা দেখি রাত্রি 10টা 12টা, যেহেতু ড্রাগন ফুল রাত্রে ফুটে, আমি দেখি অনেককে দেখেছি যে বিরাস নিয়ে এই নিয়ে অনেকে পরাগায়ন করার জন্য, কিন্তু ড্রাগনের পরাগায়ন করার প্রয়োজন হয় না, ড্রাগন এমনিতেই স্বপরাগী ফুল। তার এই একটা কারণ। তার কারণ হচ্ছে আমি যখন তাকে ওই বিরাস দিয়ে ঘষে পরাগায়ন করতে যাব, তার মধ্যে অনেক ক্ষতিকারক জীবাণু ব্যাকটেরিয়া থেকে থাকে, তার সে কারণের জন্যেও ড্রাগনের ফুল ঝরে যায়। তো এছাড়াও আরও অনেক কারণ আছে ড্রাগনের ফুল ঝরে যাওয়ার কারণ, তো আমি সবটা উল্লেখ করছি না, ভিডিওর দৈর্ঘ্য অনেক বেড়ে যাবে। আমি এবারের প্রতিকার সম্বন্ধে কয়েকটা কথা বলবো। তো প্রথমে আমাদের যখন এই ধরনের গুটি আসবে তখন আমাদেরকে একটা কীটনাশক ব্যবহার করতে হবে পিঁপড়ে রোধ করার জন্যে। আমি কোনো কোম্পানির কাছ থেকে পয়সা নিয়ে রাখিনি যে কোম্পানির নাম বলতে হবে। আপনি যে কোনো কীটনাশক, সে রাসায়নিক হতে পারে বা আপনার জৈব হতে পারে, তবে আমি বলবো এর ক্ষেত্রে আমরা যেহেতু ড্রাগন শখ করে চাষ করে থাকি নিজে খাওয়ার জন্য, আমি বলবো অবশ্যই আপনারা সেখানে জৈব রাসায়নিক, এই জৈব কীটনাশক ব্যবহার করুন। বাজারে অনেক জৈব কীটনাশক পেয়ে যাবেন। যদি মনে হয় আপনাদের যে ঠিক কোন কীটনাশকে কাজ হচ্ছে না, জানতে পারছেন না, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব। আর প্রথম কীটনাশক দিলেন, কীটনাশক দেওয়ার পর একটা ছত্রাকনাশক দিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে ছত্রাকনাশকটাও আগে দিতে পারেন বা কীটনাশক দেওয়ার পর দিতে পারেন, কিন্তু যখন আপনার ফুলের গুটিটা জাস্ট এইরকম হয়ে যাবে, এইরকম গুটিটা আসবে, মানে ছোটো ছোটো সবেমাত্র গুটি আসতে শুরু করছে, জানতে হবে গুটিটা কখন আসে, ফুল কখন আসে ড্রাগনের। দেখবেন এপ্রিলের পর থেকে একদম শীতের আগে পর্যন্ত ড্রাগনের কুড়ি আসে, ফুল ফোটে। কিন্তু অনেকেই বলবে মার্চ মাসে আসে, মার্চ মাসে ড্রাগনের কুড়ি আসে না। ব্যতিক্রম কারো আসতে পারে, কিন্তু আমি দেখিনি। এপ্রিলের পর থেকেই আসে, April, May, June, July, August, এখন কুড়ি পর পর আসতেই থাকবে। তো এই হচ্ছে ব্যাপার যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা গুটিটা যখন সেম এইরকম হবে তখন জিঙ্ক, বোরন বা বিভিন্ন অনুখাদ্য থাকবে, সেরকম একটা স্প্রে করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের বিষয়। যদি এই ভিডিওতে আপনাদের কোনো উপকারে এসে থাকে তো অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।